২০০৩ সালে দোকানের ভেতরেই সন্ত্রাসীদের গুলিতে খুন হন মুস্তাকিম। এরপর তার স্ত্রী ও শ্যালক ব্যবসা চালাচ্ছেন।
খাসির চাপ। মোটামুটি এখানে কাবাব ঘরগুলো বেশ প্রতিযোগিতা হয়, কে কার চাইতে ভালো খাওয়াইতে পারে, কারটা অনেক বেশি টেস্ট হয় এগুলা।
আমার ভিডিও ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। মোহাম্মদপুরের মুস্তাকিমের চাপ খাওয়ার জন্য আজকে আমরা রওনা করেছি।
আছি। এটা হচ্ছে মুস্তাকিমের ভ্যারাইটিস কাবাব অ্যান্ড স্যুপ, তথা মুস্তাকিমের চাপ নামে যেটা জনপ্রিয় হয়ে আছে মোহাম্মদপুরে, সেটাই হচ্ছে সেই মুস্তাকিমের চাপ। এর আগেও আমরা এখানে খেয়েছি, তবে অনেকদিন পর আজকে আসলাম, দেখি আগের টেস্টের সাথে এখনকার টেস্টটা কতটা মিল আছে। আর এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এখানে কিন্তু অনেকগুলা কাবাব ঘর আছে, যেমন হলো মুসলিম কাবাব ঘর, তারপরে ওই পাশে আরো কিছু কাবাব ঘর আছে, আমি আপনাদের একটু দেখাই। দেখেন, এটা হচ্ছে মুসলিম কাবাব ঘর, দেন তারপরে আছে হচ্ছে রহিম কাবাব ঘর। এখানে অনেক কাবাব ঘর আছে। এবং পাশে সবচেয়ে বড় কথা হলো যে এরকম মানে হরেক রকমের মশলা দিয়ে পান বানাই দিবে, এরকম অনেক দোকান এখানে আছে ছোটখাটো। তো মূলত এই মোহাম্মদপুরের এই জায়গাতে এই কাবাব ঘরগুলা অনেক জনপ্রিয় এবং অনেক বছর থেকে এই জায়গায় এই কাবাব ঘরগুলার জনপ্রিয়তা ধরে রেখেছে এখানকার যারা এই কাবাব ঘরের। এটা হচ্ছে ওদের খাবারের তালিকা, মূল্য তালিকা। এখানে বিফ আইটেম, মাটন আইটেম এবং চিকেন আইটেম আছে। আপনারা আপনাদের পছন্দনীয় খাবার অর্ডার করতে পারবেন।
৩ দশকের উপরে সগৌরবে চলছে মুস্তাকিমের চাপের এই দোকানটি। ২০০৩ সালে দোকানের ভেতরেই সন্ত্রাসীদের গুলিতে খুন হন মুস্তাকিম। এরপর তার স্ত্রী ও শ্যালক ব্যবসা চালাচ্ছেন।
এটা হলো খাসির মগজ। হ্যাঁ, খাসির মগজ।
যাও না,
দেখি খাসির মগজটা কেমন। আমি প্রায় 2 বছর পর মুস্তাকিমের চাপ খাওয়ার জন্য এখানে আসছি, আনুমানিক 2 বছর হচ্ছে। তো স্বাদটা ঠিক আগের মতোই আছে।
স্পাইসি কম, ঝাল কম।
ঝাল কম লাগছে না?
যারা ঝাল খায় না,
না, আমার কাছে অমনটাই লাগতেছে, আগের মতোই লাগতেছে।
যারা ঝাল খায় না ওদের জন্য
আমার হলো খাসির মগজ ভুনা আর কি। এরপরে এটা হলো কি বিফ বটি কাবাব না? এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিফ। এটা খাসি না বিফ দিচ্ছে? এটা বিফ দিচ্ছেন না? ও, এটা খাসি, সরি, এটা হচ্ছে খাসির চাপ।
এটা কি আপনাদের বানানো? তাহলে
খাসির চাপ।
বাবা
ভেতরটা অনেক জুসি মনে হচ্ছে না?
আমি খাই নাই।
খেয়ে দেখো, আমার কাছে জুসি লাগতেছে আগের মতোই। এবং ওরা কিন্তু লুচি দেয়, দেখেন অনেক লুচি দেয়, অনেক লুচি।
এটা কেমন? প্রত্যেকটা একটা একটা করে
আর এটা হচ্ছে
বাবুকে দাও।
চিকেন, চিকেন বটি কাবাব।
খাবে?
দেখি এটা খেয়ে দেখি। দেখেন না, এদের প্রত্যেকটা কাবাব এরা অনেক জুসি টাইপ করছে দেখছি।
তুমি আমার একটা ভিডিও করো।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুস্বাদু। আসলে মুস্তাকিমের এই কাবাব এটা অনেক জনপ্রিয়, এটা অনেক বছর থেকে তারা তাদের যে ঐতিহ্য এটা ধরে রাখছে।
আচ্ছা, একটা ভিডিও হোক আমার।
আরেকটা কথা না বললেই না, সেটা হলো এদের সালাদ ওরা দিচ্ছে। এটা একই পরিবেশনা আগের মতোই। পাশাপাশি কিন্তু অনেকগুলো দোকান কাবাবের, মুসলিম কাবাব, রহিম কাবাব। মোটামুটি এখানে কাবাব ঘরগুলো বেশ প্রতিযোগিতা হয়, কে কার চাইতে ভালো খাওয়াইতে পারে, কারটা অনেক বেশি টেস্ট হয় এগুলা।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিও ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন।